হঠাৎই ভয়ঙ্কর আওয়াজ, বিস্ফোরণের তীব্রতায় কেঁপে উঠল এলাকা। ঝনঝনিয়ে ভেঙে পড়ল এলাকার অনেকগুলি বাড়ির জানলার কাঁচও। রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি হাসপাতালে স্থানান্তরিত করা হলো আহতকে। শহর দুর্গাপুরের প্রাণকেন্দ্র অভিজাত এলাকা সিটি সেন্টারের ম্যাক্স মুলার পথের আবাসিক এলাকায় একটি বাড়িতে দিনের পর দিন রমরমিয়ে চলছিল ফায়ার এক্সটিংগুইশার রিফিলিংয়ের প্রক্রিয়া। এলাকাবাসীরা তীব্র আওয়াজে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন এক প্রকার। জনবসতির মধ্যেই দিব্যি চলছিল ঝুঁকিপূর্ণ এই ব্যবসায়িক প্রতিষ্ঠান। আতঙ্কে দিন কাটত পড়শিদের, এই বুঝি কোনো দুর্ঘটনা ঘটে। আর সেই আতঙ্কই বুধবার দুপুরে চরম আকার নিল। নিরিবিলি শান্ত দুপুরে বিস্ফোরণের আওয়াজে দিক বিদিক জ্ঞানশূন্য স্থানীয়দের। রিফিলিং প্রক্রিয়া চলাকালীন আচমকাই বিস্ফোরণ ঘটে যায়, যার জেরে গুরুতর জখম হন টেকনিশিয়ান দেবরাজ সোম। তাই গুরুতর রক্তাক্ত অবস্থায় দুর্গাপুর একটি বেসরকারি সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করা হয়। চরম আতঙ্কিত এলাকাবাসী ইন্দ্রাণী সেন ক্ষোভ উগড়ে দিয়ে জানান, দিনের পর দিন আতঙ্কের মধ্যেই দিন কাটত।
সেই হয়েছে ঘটনাটা। আমি দেখলাম প্রচুর ধোঁয়া, আমি তাড়াতাড়ি করে ধোঁয়া দেখে জানলাটাকে বন্ধ করে দিই। কাঁদছে, আমাকে বললো আমাকে এসে দেখো কি অবস্থা হয়েছে। আমি বললাম আমি দেখতে চাই না। দেখছি যে রক্তারক্তি একদম, আঙ্গুল কটা আছে কটা নেই জানি না, আমি দেখিনি নিজের চোখে, কিন্তু আমার বাড়ির মেয়েটি দেখেছে এবং ওইরকম একদম মানে বীভৎস অবস্থা।
তারপরে ভুঁড়ির এখানে এই জায়গাটা খেয়ে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ, এইখানটা একদম খাবলা হয়ে নাকি উঠে গেছে, ভেতরের অর্গান দেখা যাচ্ছে, ল্যান্ডিংয়ের কাজ ভেঙে চুরচুর হয়ে আছে। অনেকবার বলেছি যে এদেরকে এখান থেকে ওঠাও, কারণ এখানটায় এই মানে এটা রেসিডেন্সিয়াল প্লেস, এখানে কমার্শিয়াল কাজ করার কথা নয়। ফিলিং করে।
ঘটনার পর সহকর্মী আজাদ খান অবশ্য দাবি করেছেন, এক্সটিংগুইশারটির মেয়াদ উত্তীর্ণ ছিল, যার জেরে সেটিতে নাইট্রোজেন ভরতে গিয়েই ঘটে যায় চরম বিপদ।
আমরা সবাই ভিতরে ছিলাম।
আচ্ছা।
কাকা পিছনে রিফিলিং করছিল।
আচ্ছা।
রিফিলিং করার সময় হঠাৎ মানে হতে পারে সিলিন্ডারটা অনেক পুরনো, প্রেসার একটু বেশি পড়ে গেছে, সেই জন্য এটা ব্লাস্ট হয়েছে।
হুম।
এটা মানে এবিসি পাউডার হয়, এগুলোই থাকে, মানে ফায়ার সিলিন্ডার যেরকম থাকে এগুলোই রিফিলিং হচ্ছে।
আচ্ছা।
মানে পুরোনো বেশি হয়ে গেলে একটা রিফিলিং ডেট থাকে, সেই ডেটে এটা রিফিলিং হচ্ছিলো। এই জিনিসটা অনেক পুরোনো হয়ে গেছিলো, কমজোর হয়ে গেছিলো, সেই জন্য এটাতে যখন প্রেসার দিয়েছে, নাইট্রোজেন যখন ভরেছে, তখনই এটা ব্লাস্ট হয়েছে।
হঠাৎই ভয়ঙ্কর আওয়াজ, বিস্ফোরণের তীব্রতায় কেঁপে উঠল এলাকা। ঝনঝনিয়ে ভেঙে পড়ল এলাকার অনেকগুলি বাড়ির জানলার কাঁচও। রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি হাসপাতালে স্থানান্তরিত করা হলো আহতকে।